আজকের দিনটা ছিল স্মৃতিমাখা, অশ্রুভেজা। সুরের জাদুকর কণ্ঠশিল্পী জুবিন গার্গের অকাল প্রয়াণে দেশবাসীর মতোই আস্থা ফাউন্ডেশনের সদস্যরাও শোকস্তব্ধ। প্রিয় শিল্পীকে শ্রদ্ধা জানাতে কোচবিহারে আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে আয়োজন করা হয় এক বিশেষ কর্মসূচির। অনুষ্ঠানের শুরুতে জুবিনদার ছবিতে ফুল, ধূপকাঠি, মোমবাতি নিবেদন করা হয়। নীরবতা নেমে আসে চারপাশে। উপস্থিত সকলে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করেন, যেন সেই মুহূর্তে সবাই কেবল সুরের সাধককে স্মরণ করছিলেন। শ্রদ্ধার এই কর্মসূচি শুধু আচারেই সীমাবদ্ধ থাকেনি। জুবিনদার স্মৃতির উদ্দেশ্যে বিশেষভাবে সক্ষম মানুষ ও ছোট ছোট শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অতিথিদের হাতে তুলে দেওয়া হয় ভগবদ গীতা, একটি বার্তা ছড়িয়ে দিতে যে জীবন যেমন ক্ষণস্থায়ী, তেমনি সঙ্গীত ও মূল্যবোধ চিরন্তন। সবচেয়ে আবেগঘন মুহূর্ত আসে যখন সকলের হাতে একটি করে সবুজ চারা তুলে দেওয়া হয়, কারণ জুবিনদা গাছকে ভীষণ ভালোবাসতেন। তারা সেই ভালোবাসাকে বাঁচিয়ে রাখতেই প্রকৃতির প্রতীক হিসেবে বৃক্ষরোপণের বার্তা পৌঁছে দেয় আস্থা ফাউন্ডেশন। এই আবেগঘন মুহূর্তে উপস্থিত ছিলেন কোচবিহারের কণ্ঠশিল্পী কুমার ভাইয়া, অমিত দাস এবং মর্মিতা মিত্র। তারা সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। বিশেষ করে কুমার ভাইয়া যখন জুবিনদার গান গেয়ে শোনালেন, তখন অনুষ্ঠান স্থলে আবেগ উতলে ওঠে। মনে হচ্ছিল জুবিনদা আজও আমাদের মাঝেই আছেন, তার সুরেই বেঁচে আছেন। আস্থা ফাউন্ডেশনের এই উদ্যোগ যেন কেবল শ্রদ্ধা নিবেদন নয়, বরং জুবিন গার্গের স্বপ্ন, তার সঙ্গীত প্রেম ও মানবিকতার বার্তা আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক অনন্য প্রচেষ্টা। আমরা এস বাংলা ডিজিটালের পক্ষ থেকেও সঙ্গীতশিল্পী জুবিন দাকে জানাই অশ্রুসিক্ত নয়নে শ্রদ্ধাঞ্জলি।
আগাও না।
আসাম তথা ভারতের তার অন্যতম সঙ্গীত শিল্পী জুবিন গর্গের স্মরণে বস্ত্র বিতরণ কর্মসূচি। আমরা বস্ত্র উপহার হিসাবে যাদের হাতে তুলে দেব বলে সিদ্ধান্ত নিয়েছি, তারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে বেশ কিছু মানুষ রয়েছেন যারা বিশেষভাবে সক্ষম। আমরা
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে মোৰ দেহত প্ৰতি পুৱা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন, এন্ধাৰো সতে মোৰ বহু দিনৰে নিজানৰ গান মোৰ শেষ হ'ব প্ৰতি দ্বাৰা। Thank you, thank you so much.
সঙ্গে জুবিনদার একটু
অ্যাকচুয়ালি জুবিনদার সাথে চারটা স্টেজ করার আমার ভাগ্য হয়েছে আর কি। একই স্টেজে জুবিনদা গান গেছে, তারপরে আমরা গিয়েছি আমাদের ব্যান্ড নিয়ে, এবং জুবিনদার ব্যবহার খুবই ভালো। আমার ফার্স্ট দেখা হচ্ছে জুবিনদার ফালাকাটায় গিয়ে, তখন থেকে আর কি জুবিনদার সাথে পরিচয়। তারপরে অনেকবার স্টেজে একসাথে হয়েছি আমরা। এটা মানে এটা আমি নিজেকে ভাগ্য মনে করি যে আমার।